তোমরা কি এখানে মিছিলে বেরিয়েছো?
হ্যাঁ, মিছিলে।
হেলমেট নেই কেন?
হেলমেট লাগাবো আর কি।
হ্যাঁ,
হেলমেট আর কি এখানে সামনে রাখা আছে তো, নিয়ে নিবো আর কি।
ও হেলমেট নেই না? হেলমেট তোমার আছে, পরনি?
হেলমেট আছে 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 আছে, আমি হেঁটে যাচ্ছি, আসতে যাচ্ছে।
মিছিলে বেরিয়ে। এই দেখুন, হেলমেট ছাড়াই অনেকে যাচ্ছে। দাদা, মিছিলে এসেছিলেন?
মিছিলে এসেছিলাম,
আপনিও মিছিলে এসেছিলেন মধ্যরাতে? মানে কিসের জন্য মিছিলে এলেন?
সবাই সাপোর্ট করতে এসেছিলাম যে আরজি করে যে ঘটনাটা ঘটেছে তার জন্য সবাইকে সাপোর্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিনিসটা খুবই একটা নৃশংস হয়েছে একটা।
হ্যাঁ। কতক্ষণ আগে এসেছেন?
আমরা এসেছি 10টার সময় এসেছি, এখনও রয়েছি, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছিলাম, সবাই এসছে, তারপর সবাই মিলে আমরা এসেছিলাম।
ও হ্যাঁ হ্যাঁ, এখন কি চলে যাচ্ছেন?
এখন ফিরছি আমরা।
ও, হেলমেটটা পরেননি?
হেলমেটটা পরা হয়নি কারণ সবাই রয়েছি, সবাই দুজনও রয়েছি, তো একখানে গেছিলাম আমরা, এই জন্য হেলমেটটা পরা হয়নি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা, আপনার নাম?
অরিজিৎ ঘোষ, বাড়ি নিউটাউন, ভালো।
অরিজিৎ ঘোষ। কোথায় বাড়ি? New town. দাদা কোথায় আসছিল?
মিছিল আসছিলাম।
মিছিলে আসছিলে?
হ্যাঁ,
কেমন মিছিল কতক্ষণে আসছিলে?
মিছিল আমি আসছি এই 11:30 12টার দিকে।
হুম, তাও তোমরা কি প্রতিবাদ জানাতে এসছো?
হ্যাঁ, প্রতিবাদ জানাতে এসছি।
কোথায় বাড়ি তোমাদের?
আমাদের কোচবিহার ব্যাংক রোড।
ব্যাংকচাতরা রোড। ও, তো এখন ফিরে যাচ্ছ?
হ্যাঁ, এখন ফিরে।
অনেক ঘেমেও গেছো।
হ্যাঁ, ঘেমে গেছি, প্রায় এদের আসলাম পরে।
হেলমেট নিয়ে আসোনি?
হ্যাঁ, হেলমেট এনেছি, হেলমেটটা দেখা আসছে তো, নিয়ে আসবো এখন।
হ্যাঁ, ও নিয়ে আসবে, ঠিক আছে। তো বন্ধুরা এই দেখুন, তোমরা কি মিছিলে আসছিলে?
হ্যাঁ স্যার।
কোথা থেকে আসছো?
ইউনিভার্সিটি পঞ্চানন বর্মা।
হ্যাঁ, পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে।
পঞ্চানন বর্মা।
কি নাম তোমার?
রিক আচার্য।
রিগ আচার্য। ও, তো মানে কিসের বিষয়ে মিছিলে এসছো?
বিষয়টা এসেছিলাম আমাদের যে বোন হোক সে দিদি হোক, সবারই বাড়িতে থাকতে পারে, তো এরকমভাবে হচ্ছে ধর্ষণ করাটা ডক্টর তো আমাদের বাঁচানোর ক্ষেত্রে না, সেটা এরকমভাবে হচ্ছে ধর্ষণ করবে, এইভাবে প্রতিবাদ জানাতে সবাই এসেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রতিবাদ জানাতে এসছো।
We want to justice.
হ্যাঁ, বন্ধু এরা পাশের সাথে।
হ্যাঁ হ্যাঁ, ওদেরকে সবাইকে নিয়ে আন্দোলনে হচ্ছে একসঙ্গে সম্মিলিত হওয়া।
হ্যাঁ, তো হেলমেটটা পরোনি?
হেলমেটটা পরিনি স্যার, সাইডে গিয়ে পরবো একটু, হচ্ছে না ক্রাউড আছে সামনে তো, ডিগিতে আছে আমি।
হ্যাঁ হ্যাঁ, টিকিট হেলমেট, ঠিক আছে। তিনজন রাইড করছো, সাবধানে যাও। হেলমেটবিহীন। এই দেখুন, আন্দোলন চলছে, তিনজন। দেখুন। দাদা কোথায় এসেছিলেন মধ্যরাতে
এই তো শোক বিষয়তে মিছিলে।
মিছিলে? তো পেছনে কি আপনার ওয়াইফ? একটু অফ করেন এক মিনিট।
হ্যাঁ,
ওয়াইফ, আপনার বাড়ি কোথায়? কোত্থেকে এসেছেন?
কল্যাণ সংঘ, কল্যাণ সংঘ।
হ্যাঁ, কল্যাণ সংঘ। তো ছোট বাচ্চাকেও নিয়ে এসেছেন রাত জাগিয়ে?
একদম মেয়েদের তো জানা উচিত কি হচ্ছে না।
হ্যাঁ আচ্ছা, মেয়ে আপনার কি নাম মেয়ের?
ওর নাম মানভি।
হ্যাঁ, মানভি, মানভি সরকার। ঠিক আছে, মানে কিসের বিষয়ে এই প্রোটেস্টটা?
আরজি করে যে মহিলা ডাক্তারের নৃশংসভাবে রেপ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদ, আর আমাদের রাজ্যে এরকম না হয়।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
আর যারা ধর্ষক বা যারা খুনি, তারা যেন একদম শাস্তি যাতে হয়।
আচ্ছা।
তার জন্য।
Happy Independence Day. Helmet আনেননি মনে হয়?
এত গরম না, ঘেমে যাচ্ছিলাম।
অবশ্যই হেলমেটটা পরে বেরোবেন, আপনার সাথে সাথে আপনার ফ্যামিলিরও সুরক্ষার দরকার। দিদি, কোথায় এসেছিলেন?
আমরা এই সবাই মিছিলে, মহামিছিলে যোগদান করেছিলাম আজকে আমরা।
হ্যাঁ।
আমরা চাই অপরাধী যেন কঠিনতম শাস্তি হোক।
হ্যাঁ, তো মানে এত জমায়েত হয়েছে, কি কিছু বলবেন যে মধ্যরাতে আজকে?
আজ মধ্যরাতে সব মহিলারা, মানে সব মেয়েরা দেখিয়ে দিচ্ছে যে আমরা কোনো কিছুতে পিছিয়ে নেই এখন।
হ্যাঁ।
আমরা এখন আমাদের পেছনে যে আসবে, তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো।
আজকের থেকে তো স্বাধীনতা দিবস, মানে আজকে তো স্বাধীনতা দিবস।
নারী স্বাধীনতা চাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, কিন্তু হেলমেটটা কোথায় আপনাদের?
সরি, হেলমেটটা আছে গাড়িতে। আজকে আর এই তাড়াহুড়োতে এত ঘেমে গেছি, এত মিছিলে, এই জন্য হেলমেটটা পরিনি এখন।
ঠিক আছে দিদি।
Sorry.
Okay, good night, happy Independence Day. কোথায় দাদা, কোথায় এসেছিলেন?
বিক্ষোভে পার্টিসিপেট।
বিক্ষোভে পার্টিতে। হেলমেট কোথায়?
হেলমেট নিয়ে আসিনি, তাড়াহুড়ো চলে এসেছি।
ঠিক আছে, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
কিন্তু হেলমেট পরিনি।
হ্যাঁ, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। এটা ওকে।
গলা শুনে যা, হাজার কণ্ঠে তার কথা বলা। আজ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি, আমরা সকলেই তা জানি। গত 9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে যে ডাক্তার ছাত্রীটির ওপর পাশবিক অত্যাচার চালানো হয়, তারপর তাকে খুন করা হয়। পরের দিন যখন তার লাশ খুঁজে পাওয়া যায়, আত্মহত্যা বলে চালানোর চেষ্টা
মান সংকটের কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ। মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। মুক্ত করো ভয়, আপন মাঝে শক্তি ধরো, নিজের করো জয়। সংকোচের বিহ্বলতা।